সম্মানিত বিনিয়োগকারী, আমার প্রিয় ফলোয়ার্স এবং ভিউয়ার্স, আমি নোমান AFX ইউটিউব চ্যানেলে আপনাদের বর্তমানে আমাদের ফুড সেক্টর নিয়ে আলোচনা চলতেছে। আজকের আলোচনার মাধ্যমে আমাদের ফুড সেক্টরের অ্যানালাইসিস শেষ হবে। আমরা আগামী ভিডিওতে ফুয়েল সেক্টর, জ্বালানি খাত নিয়ে আলোচনা করব। তো চলুন আমরা আমাদের চার্টে চলে যাই। সম্মানিত বিনিয়োগকারী, আপনারা এখানে স্ক্রিনে ঢাকা স্টক এক্সচেঞ্জের ব্রড ইন্ডেক্সের পনেরো মিনিটের চার্ট দেখতে পাচ্ছেন। তো আজকের আলোচনায় যাওয়ার পূর্বে আমি গতকালকে কি বলেছিলাম সেটা একটু এক নজর দেখে নিই। তো এক্ষেত্রে আমরা আগামীকালকে ডিএসইএক্স ইন্ডেক্সকে দিনের শুরুতে হয়তো সামান্য একটু নিচের দিকে ডাউন দেখতে পাবো। এরপরে আমরা এখান থেকে আবার ডিএসইএক্স ইন্ডেক্সকে উপরের দিকে একটা আপ মুভ দেখার সম্ভাবনা খুব বেশি। কে ডিএসইএক্স ইন্ডেক্সকে সামান্য একটু নিচের দিকে ডাউন হতে দেখব, তারপর এখান থেকে আবার একটা আপ মুভ হবে, হওয়ার সম্ভাবনা খুব বেশি। আপনারা দেখতে পাচ্ছেন আমি গতকালকের আলোচনায় বলেছিলাম ডিএসইএক্স ইন্ডেক্স দিনের শুরুতে কিছুটা ডাউন হবে, তারপর উপরের দিকে একটা মুভ দেওয়ার সম্ভাবনা আছে। সেক্ষেত্রে আমি একটা রেসিস্ট্যান্স লেভেল দেখিয়েছিলাম পাঁচ হাজার চারশো বারো এর আশেপাশে। তো আজকে ডাউন হওয়ার পরে গতকালকে যে লেভেলটা আমি দেখিয়েছিলাম সেটাকে আমরা অ্যাডজাস্ট করার পরে এখানে আমরা দুইটা লেভেল দেখতে পাচ্ছি, একটা রেসিস্ট্যান্স পাঁচ হাজার তিনশো বিরাশি আর একটা রেসিস্ট্যান্স লেভেল হচ্ছে পাঁচ হাজার চারশো বারো। তো আমি গতকালকের আলোচনা আপনাদেরকে বলেছিলাম সূচক কিছুটা ডাউন হওয়ার পরে উপরের দিকে একটা মুভ দিবে, এই মুভটা আমরা আজকে দিনের সারাদিন দেখতে পাবো। এই ক্ষেত্রে আমরা আজকে দেখতে পাই সূচক এখানে যখন পাঁচ হাজার তিনশো পঁচিশ এই লেভেলে ডাউন হওয়ার পরে এখান থেকে একটা উপরে আপ মুভ দেয়, এরপর এখানে একটা ডাউন হয়, এরপরে আবার এখানে আপের দিকে যাচ্ছে। তো আমি টোটাল ডিএসইএক্স ইন্ডেক্সের এই মুভটাকে এভাবে এ, তারপরে বি, এরপরে সি, এভাবে তিনটা সাবওয়েবের মাধ্যমে আমরা আগামীকালকে আবার ডিএসইএক্স ইন্ডেক্সকে আবার এখানে আরেকটা আপ মুভ দেখতে পাবো। তো এই ক্ষেত্রে হয়তো এখানে আগামীকালকে বর্তমানে যেখানে ক্লোজ হয়েছে আজকে দিনে, আগামীকালকে মানে চব্বিশ তারিখ, আমি আজকে তেইশ তারিখে এখন যে চার্ট অ্যানালাইসিস করতেছি এখন সময়টা হচ্ছে তেইশ, তো আগামীকালকে চব্বিশ তারিখে ডিএসইএক্স ইন্ডেক্স এখান থেকে হয়তো আবার একটু ডাউন হতে পারে, অথবা আজকে যেখানে ক্লোজ হয়েছে এখান থেকে আবার উপরে উঠতে পারে। তো উভয় ক্ষেত্রে এখানে একটু ডাউন হওয়ার পরে বাজার শুরু হওয়ার পরে আমরা উপরের দিকে আরেকটা মুভ দিব, দেখবো আগামীকালকে মানে চব্বিশ তারিখ। এক্ষেত্রে বলা যায় ডিএসইএক্স ইন্ডেক্স এখানে যে আপনারা রেসিস্ট্যান্স লেভেলটা দেখতে পাচ্ছেন পাঁচ হাজার তিনশো বিরাশি, যদি এই রেসিস্ট্যান্স লেভেলটা ব্রেক করে তাহলে এখান থেকে আবার উপরের দিকে আরও একটা মুভ দিবে। সেক্ষেত্রে পরবর্তী রেসিস্ট্যান্স লেভেলটা হবে পাঁচ হাজার চারশো বারো। আগামীকালকে আমরা ডিএসইএক্স ইন্ডেক্সকে হয়তো আগামীকালকে সারাদিন আপ মুভে বা প্লাস দেখার একটা সম্ভাবনা আছে।
তো আমি আমার ট্রেড সেট আপ করার ক্ষেত্রে আগামীকালকে ডিএসইএক্স ইন্ডেক্স প্লাসের মাধ্যমে মার্কেট আপে যাবে এই আশা নিয়ে বা এই ধরনের একটা পরিকল্পনা নিয়ে আমি আমার আগামীকালকের ট্রেড সেট আপ তৈরি করে রাখতেছি। আপনারাও চাইলে আমার সাথে মিলিয়ে আপনাদের ট্রেড সেট আপটা করে নিতে পারেন। আমি ইতিমধ্যে বেশ কিছু স্টক নিয়ে আলোচনা করেছি এবং সেখানে আমার পূর্বের আলোচনাগুলোর ভিতরে আমি বেশ কিছু স্টকের নামে উল্লেখ করেছি। তো আপনারা যারা কোন স্টকে কোন কোম্পানিতে বিনিয়োগ করবেন সিদ্ধান্ত নিতে পারছেন না, আপনারা অবশ্যই আমার পুরনো ভিডিওগুলো দেখে নেন। দেখলে আপনারা সেখানে আমি কিছু স্টকের নাম উল্লেখ করেছি, আপনারা সেগুলোর টেকনিক্যাল চার্ট দেখে আপনাদের আগামী দিনের বা ভবিষ্যৎ ট্রেড পরিকল্পনা তৈরি করে নিতে পারেন। চলুন আমরা কোম্পানির চার্টে চলে যাই। আজকে আমি যে স্টকটা নিয়ে আলোচনা করব ফুড সেক্টরে, সেটা হচ্ছে RD food, Rangpur dairy. তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন রংপুর ডেইরি গত তিরিশে অক্টোবর একটা লো করে ষোলো টাকা সত্তর পয়সা। এই লোকে আমি এখানে জিরো পয়েন্ট ধরে এখানে এ বি সি তিনটা সাব ওয়েভের মাধ্যমে এটাকে এ হিসেবে কাউন্ট করতেছি। এরপর আমরা দেখতে পাই রংপুর ডেইরি এখানে আবার নিচের দিকে একটা ডাউন করে, তো এই ডাউনকে আমি আপাতত এ হিসেবে কাউন্ট করতেছি। এরপর এখানে যে আপটা হচ্ছে এটা বি। এখন রংপুর ডেইরি বর্তমানে সাবওয়েভ সিতে চলাচল করতেছে। তো সাবওয়েভ সির আমি এখানে একটা সাপোর্ট লেভেল বাহির করার চেষ্টা করলাম, এটা হচ্ছে উনিশ টাকা। রংপুর ডেইরি আগামী দিনে আশা করা যায় এইভাবে এক দুই তিন চার পাঁচ পাঁচটা সাবওয়েভের মাধ্যমে এখানে নিচের দিকে ডাউন হওয়ার একটা সম্ভাবনা আছে এবং এক্ষেত্রে সাপোর্ট লেভেল হচ্ছে উনিশ টাকা। তো যাদের কাছে রংপুর ডেইরি আছে, আপনারা এক্সিট হতে পারেননি অথবা লসে আছেন, তারা আরও কিছুদিন অপেক্ষা করেন। যখন রংপুর ডেইরি এখানে উনিশ টাকায় আরও নিচে নামবে এই লেভেলে, তখন আপনারা এখান থেকে আরও কিছু স্টক বাই করে এভারেজ করে নিতে পারেন। আর যারা নতুন করে রংপুর ডেইরিতে এন্ট্রি নিতে চান, মানে বাই করতে চান, সেক্ষেত্রে আপনারা উনিশ টাকা এই লেভেল পর্যন্ত ডাউন হওয়ার জন্য অপেক্ষা করেন। উনিশ টাকা বা এর আশেপাশে যদি রংপুর ডেইরি নিচে নামে আপনারা এখান থেকে বাইতে যেতে পারেন। সেক্ষেত্রে রংপুর ডেইরি পরবর্তীতে এখানে যখন ওয়েবসি তৈরি করবে তখন রংপুর ডেইরি এখানে পঁয়ত্রিশ টাকা এই লেভেল পর্যন্ত উপরে উঠতে পারে। এই হচ্ছে রংপুর ডেইরির আমার ট্রেড সেট আপ। স্ক্রিনে এখন আপনারা শ্যামপুর সুগার মিলস এর একদিনের চার্ট দেখতে পাচ্ছেন। শ্যামপুর সুগার মিল এখানে বর্তমানে ওয়েবসিতে চলাচল করতেছে। তো এখানে এটা একটা অনেকটা দেখা যাচ্ছে এন্ডিং ডায়াগনের মতো। তো শ্যামপুর সুগার এখানে এইভাবে up and down up and ডাউনের মাধ্যমে এখানে যদি আমরা এই লেভেল থেকে এখানে কাউন্ট করার চেষ্টা করি, এটা ওয়েভ ওয়ান, এটা ওয়েভ টু, বর্তমান ওয়েভ থ্রিতে চলাচল করতেছে।
শ্যামপুর সুগার এখানে হয়তো আরেকটু ডাউন হবে, তারপর এখানে আবার ওয়েবসির উদ্দেশ্যে উপরের দিকে একটা ডাউন করবে, আপ করবে। তো এক্ষেত্রে যাদের কাছে শ্যামপুর সুগার আছে তারা আরও কিছুদিন অপেক্ষা করেন। এখানে যদি নিচে আরেকটা কারেকশন হয় তারপরে আবার শ্যামপুর সুগার উপরের দিকে আবার ওয়েব ফাইভের উদ্দেশ্যে আরও একটা মুভ দেওয়ার সম্ভাবনা আছে। সেক্ষেত্রে এখানে আপনারা একটা রেসিস্ট্যান্স লেভেল দেখতে পাচ্ছেন তিনশো ষাট টাকা। তো আমি আশা করতে পারি আগামী দিনে শ্যামপুর সুগার এখানে তিনশো ষাট টাকা এই লেভেল পর্যন্ত উপরে আপ মুভ দিতে পারে। তবে যাদের কাছে পুরানা শ্যামপুর সুগার কিনা আছে তারা এই যে টেকনিক্যাল চার্টটা আমি এখন বললাম সম্ভাব্য গতিবিধিটা কেমন হতে পারে আপনারা সেটা ফলো করতে পারেন। কিন্তু কেউ যদি নতুন করে আবার শ্যামপুর সুগারে বাই করতে যান তাহলে অবশ্যই এখান থেকে বাই করা যাবে না। এক্ষেত্রে এখানে আরেকটা কারেকশন পর্যন্ত অপেক্ষা করতে হবে। যখন এখানে ওই ফোরটা শেষ হবে তখন গিয়ে আপনারা শ্যামপুর সুগারে এন্ট্রি নিতে পারেন বা বাই করতে পারেন। শ্যামপুর সুগার যেহেতু এখন ওয়েব থ্রিতে চলাচল করতেছে, আমরা জানি, আমি ইতিমধ্যে অনেকবার বলেছি ওয়েব থ্রিটা অনেক লম্বা হয়, সেক্ষেত্রে অপেক্ষা করতে হবে কখন ওয়েব ফোরটা শেষ হয়। এখানে ওয়েব ফোর শুরু হয়েছে এই ধরনের এখনো কোনো সিম্বল দেখা যাচ্ছে না। একবার যখন ওয়েব ফোরটা শুরু হবে তখন আপনারা এটা বুঝতে পারবেন। তখন এখানে যে কারেকশনটা, এখানে ঠিক যতটুকু কারেকশন হয়েছে এই ধরনের একটা চিত্র আপনারা এখানেও দেখতে পারবেন। তখন আপনারা এখানে ওয়েব ফোর হিসেবে এটাকে কাউন্ট করবেন এবং তখন এখানে আপনারা ডাউন হবেন। এখানে যতক্ষণ ওয়েব থ্রি শেষ না হচ্ছে ওয়েব ফোরের লেভেলটা এই মুহূর্তে কাউন্ট করা যাচ্ছে না, এই জন্য আমি আপনাদেরকে ওয়েব ফোরের লেভেলটা বলছি না। তবে আপনারা দেখবেন যখন ওয়েব ফোর হবে তখন আপনারা এই ধরনের একটা ডাউন দেখতে পারবেন। এখানে দেখেন এই যে কারেকশনগুলো, এগুলো অনেক ছোট ছোট। যখন ওয়েব ফোর হবে তখন এখানে এই কারেকশনটা যেরকম বড়, এখানেও আমরা এই ধরনের একটা বড় কারেকশন দেখতে পাবো। তখন আপনারা যখন এখানে শেষ হবে আপনারা তখন বাইতে যাবেন। এই হচ্ছে শ্যামপুর সুগারের আমার ট্রেড সেট আপ। স্ক্রিনে এখন আপনারা ইউনিলিভার কনজিউমারের একদিনের চার্ট দেখতে পাচ্ছেন। তো আমরা দেখতে পাচ্ছি ইউনিলিভার এখানে গত তেরোই মে দুই হাজার চব্বিশে, চোদ্দোই মে দুই হাজার চব্বিশে একটা লো করে আঠারোশো এক টাকা। এরপরে ইউনিলিভার এখান থেকে এক দুই তিন চার পাঁচ এই পাঁচটা সাব ওয়েবের মাধ্যমে ওয়েব এ কমপ্লিট করে। বর্তমানে ইউনিলিভার ওয়েব বিতে, এরপরে আমরা দেখতে পাই ইউনিলিভার এখানে তিন হাজার তিনশো সত্তর এই লেভেল থেকে আবার নিচের দিকে একটা ডাউন হয়, সেটা গত সাতাইশে মে দুই হাজার পঁচিশে একুশশো দুই হাজার একশো টাকা এ পর্যন্ত নিচে নামে। তো আমি টোটাল এই মুভটাকে বি হিসেবে কাউন্ট করতেছি। বর্তমানে ইউনিলিভার ওয়েব সিতে চলাচল করতেছে। এখানে ওয়েব সির যে স্ট্রাকচারটা দেখা যাচ্ছে এটা দেখে মনে হচ্ছে ইউনিলিভার এখানে একটা ending diagonal A B C D E এভাবে পাঁচটা সাবওয়েভের মাধ্যমে একটা এন্ডিং ডায়াগোনাল হয়ে ওয়েব সিটা কমপ্লিট করবে। এক্ষেত্রে ইউনিলিভারের ওয়েব সির টার্গেট হচ্ছে তিন হাজার ছয়শো তিয়াত্তর। তো আমি বলবো যাদের কাছে ইউনিলিভার আছে তারা আরও কিছুদিন হোল্ড করেন। এখানে এখানে যে ওয়েব সি এটা কমপ্লিট হতে আরও বেশ কিছুদিন সময় লাগবে। তো এক্ষেত্রে আপনাদেরকে আরও বেশ কিছুদিন অপেক্ষা করতে হবে। যখন তিন হাজার ছয়শো তিয়াত্তর এই লেভেলে পৌঁছাবে আপনারা তখন ইউনিলিভার থেকে এক্সিট হতে পারেন। আর যারা নতুন করে ইউনিলিভারে এন্ট্রি নিতে চান, নতুন করে বাই করতে চান, তারা এখানে যখন ইউনিলিভার, আমি একটা ফিবোনাচি ড্র করলাম, ইউনিলিভার যদি দুই হাজার দুইশো তেহাত্তর অথবা দুই হাজার একশো নিরানব্বই এই দুইটা লেভেল পর্যন্ত ডাউন হয়, তখন আপনারা নতুন করে ইউনিলিভারে বাই যেতে পারেন। এখানে দেখেন আমি দেখিয়ে দিচ্ছি, এই যে আমার এই মার্কারটা দুই হাজার দুইশো তেহাত্তর অথবা দুই হাজার একশো নিরানব্বই, এই দুইটা লেভেলের যে কোনো একটা লেভেল পর্যন্ত নিচে ডাউন হলে তখন আপনারা ইউনিলিভারে নতুন করে বাইতে যাবেন। আর যাদের কাছে পুরাতন ইউনিলিভার আছে তারা আরও কিছুদিন অপেক্ষা করেন। করি ভবিষ্যতে ইউনিলিভার মোটামুটি একটা ভালো গেইন দিবে, পঞ্চাশ থেকে ষাট পার্সেন্ট বা আশি পার্সেন্ট প্রফিট হওয়ার সম্ভাবনা আছে। স্ক্রিনে আপনারা এখন জিল বাংলা সুগার মিলস এর একদিনের চার্ট দেখতে পাচ্ছেন। তো আপনারা দেখতে পাচ্ছেন জিল বাংলা এখানে গত বাইশে জুন দুই হাজার পঁচিশে একটা ডাউন করে, যেটা হচ্ছে সাতাত্তর টাকা আশি পয়সা। এটাকে আমি এখানে যে ডাউন হয় এটাকে ওয়েব বি হিসেবে কাউন্ট করি। এখন বর্তমানে জিল বাংলা ওয়েব সিতে আবার উপরে একটা মুভ দিচ্ছে। তো জিল বাংলা যে উপরে মুভ দিচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো কার্ভসের মাধ্যমে মুভ দিচ্ছে। তো এক্ষেত্রে জিল বাংলা হয়তো আরো কিছুটা ডাউন হবে, তারপর আবার উপরের দিকে মুভ করবে। তো আপনাদের যাদের কাছে জিল বাংলা আছে তারা আরো বেশ কিছুদিন অপেক্ষা করেন, জিল বাংলার সামনে ভালো প্রফিট দেওয়ার একটা সম্ভাবনা আছে। আর যারা নতুন করে জিল বাংলা বাই করতে চান আপনারা এখানে একটা রিভার্সালের জন্য অপেক্ষা করেন। জিল বাংলা যখন এখানে রিভার্সাল করবে, যেটা চুরানব্বই টাকা, মানে একশো টাকার নিচে যদি আপনারা জিল বাংলা পান তখন আপনারা নতুন করে বাইতে যেতে পারেন। এক্ষেত্রে বলা যায় জিল বাংলা আগামী দিনে দুইশো টাকা ক্রস করার একটা সম্ভাবনা আছে। আশা করি জিল বাংলার সামনে ভালো প্রফিট হবে, এখানে ডাবল বা ডাবলের চেয়ে বেশিও প্রফিট হওয়ার সম্ভাবনা আছে। আমার আজকের আলোচনা এই পর্যন্ত। আবার আগামীকালকে নতুন ভিডিওতে আপনাদের সাথে কথা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।